হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা নিভা কয়েনের কাজ শিখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই নতুন ভিডিওটা। প্রথমত আমি আপনাদেরকে দেখাবো নিভা কয়েনের কাজ শুরুটা কীভাবে করতে হয়। কয়েনের কাজটা মূলত সেট আপ আমার কাছে আসলে অথবা আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি নিজেই করে দেবো, সেটা সমস্যা নেই। কিন্তু মেইন কথা হচ্ছে কাজটা শিখতে হবে। এখন কাজ শেখার জন্য ফার্স্ট অফ অল আপনাকে মনে করেন একটা ভিপিএন লাগবে। আমরা ভিপিএনটা অন করে নিচ্ছি, ভিপিএনটা অন করে নিচ্ছি, দিয়ে দিলাম। ভিপিএনটা কানেক্টেড হয়ে গিয়েছে। এখন এটা ক্লিয়ার করে দিব। এখন আমার কাছে মূলত যেভাবে কাজ হচ্ছে আমি করতেছি এটাই আমার কাছে ভালো মনে হচ্ছে। সো প্রথমে আমি যাব ইনস্টাগ্রামে, main Instagram, create a new account, sign in with email address করব আমরা। যে ইমেল অ্যাড্রেস আছে আমার পার্সোনাল সেটা আমি কেটে দিব। এখন আমরা ট্যাম্প মেলে যাব। ট্যাম্প মেলে গিয়ে নিউ মেলে চাপ দিয়ে আমরা একটি নতুন মেল নিয়ে আবার আগের জায়গায় চলে যাব। এখানে এসে আমরা পেস্ট করে দেব, নেক্সট। এবার ট্যাম্প মেলে কোড গিয়েছে, সে ট্যাম্প মেল থেকে আমরা কোডটা নিয়ে আসবো। ট্যাম্প মেলের কোডটা হচ্ছে nine four eight six five two, আমরা কপি করে নিলাম। এখন ওখানে গিয়ে পেস্ট করে দেবো। পেস্ট অটো নিয়ে নিচ্ছে। এখন যে কোনো ছয় সংখ্যা বা সাত সাত সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। আপনার যেটা মন চায় আপনি সেটা দিতে পারবেন। আমি এটা দিয়ে দিচ্ছি। তারপর next, logging and existing account, create a new account, create a new account. ওটা সচরাচর আসে না, যদি কারো আসে তাহলে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট দিয়ে দিবেন। তারপর জন্মসাল দিয়ে দিবেন, তারপর নেক্সট, তারপর যে কোনো নাম দিয়ে দিবেন। আমি আমার নাম দিয়ে দিচ্ছি। তারপরে ইউজার নেম এসেছে, নেক্সট করে দিব, এগ্রি, I agree. এখান থেকে মূলত অ্যাকাউন্ট খুলতে গেলে পরে তেমন কোনো ঝামেলা পোহাতে হয় না। একটাই শুধু মনে করেন কষ্ট হচ্ছে এইখানে ইনস্টাগ্রামে খুলতে গেলে পরে বারবার গিয়ে আপনাকে ট্যাব মেল থেকে মেল নিয়ে এসে এখানে পেস্ট করতে হবে এবং কোড পেস্ট করতে হবে। এটা একটু ঝামেলা, এছাড়া কোনো ঝামেলা নেই। এরপরে যেগুলো আসবে আমরা সব স্কিপ করে দিব। ওকে, গট it করবো, প্রোফাইল এখানে চাপ দিব, অ্যালাউ করে দিব, এডিট প্রোফাইলে চাপ দিব। আমরা ইউজার নেমটা কপি করে নিব, কপি। এখান থেকে চাইলে আমরা ফটোটা চেঞ্জ করে দিতে পারি। ফটোটা চেঞ্জ করে দিলে ভালো হয়। ফটোটা আমরা চেঞ্জ করে দিব, আমরা ফটোটা চেঞ্জ করে দিব, অ্যালাউয়ে চাপ দিব।
আমরা ফটোটা চেঞ্জ করে দিব, ডোনে চাপ দিব। আপনারা যে কোনো ফটো দিতে পারেন, আমি ফটো এটা দিলাম। তারপরে এখান থেকে একবার ব্যাক যাব। একবার ব্যাক যাওয়ার পর একদম মিনিমাইজ করে আমরা যাব ডুয়েল অ্যাপসে। যে কোনো ডুয়েল অ্যাপস হলে হবে, আমি এই ডুয়েল অ্যাপসটা ব্যবহার করতেছি বর্তমান। এই ডুয়েল অ্যাপসটা আমি কাজ করব। এখান থেকে আমি নতুন করে ডাটা ক্লিয়ার দিয়ে নিতে পারতাম, আবার এখান থেকে আমি নিচ্ছি, অ্যাড করে দিচ্ছি। পাঁচটা নিব এখান থেকে, চার পাঁচ। দেখেন এইখানে আমার কাজ নিভা কয়েন নিভা ফলোয়ারের অ্যাপস নেওয়া শেষ। এখন আমরা অ্যাপসের মধ্যে ঢুকবো। আর এসব সেট আপ করার জন্য আপনাদের কি প্রয়োজন না প্রয়োজন সব আমি আপনাদেরকে সেট আপ করে দেবো, সেটা নিয়ে কোনো টেনশন নেই। Go to app, I realised, sign in with Instagram, accept. এখন এইখানে কাজ হচ্ছে আমাদের ইউজার নেম যেটা কপি করে নিয়েছিলাম সেটা পেস্ট করে দিব, আর পাসওয়ার্ড যেটা দিয়েছিলাম সে পাসওয়ার্ডটা দেবো আমরা এখানে। লগ ইন, এখানে অটো নিয়ে নেয়, এই যে অটো নিয়ে নিছে। মেন ইনস্টাগ্রাম দিয়ে খুললে পরে একটা সুবিধা, ডাইরেক্ট অটো নিয়ে নেয়। যদি কখনো অটো না নেয়, ওই ট্যাম্প মেলটা নিয়েছিলেন, ওই ট্যাম্প মেলের মধ্যে কোড যাবে। সো এখানে আর কোনো আপাতত কাজ নেই। এখানে আমরা রোবট আইকনে চাপ দেবো, এই যে রোবট আইকন, রোবট আইকনে চাপ দেবো। যা যাবতীয় আছে এইখানে অ্যাক্টিভ অ্যান্টি ব্লকটা অফ করে দিব আমরা। আর এইখানে ফটো যদি লাগান প্রোফাইলে, এখানে অটোই এটা স্টার্ট হয়ে থাকবে, অন হয়ে থাকবে, আমরা খালি স্টার্টে চাপ দেবো, ব্যাস আমাদের অ্যাকাউন্ট খোলা তৈরি, কাজ রানিং করে দেওয়া রেডি। এখন এইখানে এ চলতে থাকবে, অটো এখানে কয়েন আর্ন হতে থাকবে। দেখতে পাচ্ছেন অলরেডি আমার চার হয়ে গেছে। সো এখান থেকে আমি মিনিমাইজ করে নিচ্ছি। এখানে কাজ স্টার্ট করে দিয়ে পাঁচটা আইডি রান করে দিয়ে আপনি আপনার নিজের মতো করে ফোন চালাতে পারেন, অন্য যে কোনো কিছু করতে পারেন। সো আমরা আবার যাবো ইনস্টাগ্রামে, যেখানে খুললাম থ্রি ডট আইকন, এইখান থেকে আমরা স্ক্রল করে একদম নিচে চলে যাব। নিচে যাওয়াই, নিচে গিয়ে add account, create a new account, user নেমটা নেক্সট করে দিব। তারপরে নো মোবাইল নাম্বার আর ইমেল অ্যাড্রেসে চাপ দিব, পাসওয়ার্ড দিয়ে দিব। এখানে আপনারা প্রতিটা ক্ষেত্রে একই রকম পাসওয়ার্ডটা ব্যবহার করলে ভালো হবে। তারপরে আমরা ডেট অফ বার্থ দিয়ে দিব, যে কোনো সাল দিয়ে দিতে পারেন, সমস্যা নাই, আঠারো বছরের উপরে হইলেই হইল। তারপর নেক্সট। তারপরে এখানে আমরা sign up with email address দিব। এই ইমেলটা আমার নিজস্ব ছিল, এখানে ক্লোজ করে দিয়ে যেটা আমার মেইন ট্যাম্প মেলে গিয়েছিলাম, ট্যাম্প মেল নিয়েছিলাম, ওই ট্যাম্প মেলে গিয়ে আবার আমরা ট্যাম্প মেল নিব। ট্যাম্প মেল নিলাম এখান থেকে, এখানে এসে পেস্ট করে দিব। ওকে, তারপরে কোড গিয়েছে আবার আগের প্রসেসে, কোড গিয়েছে ট্যাব মেলে, আমরা কোডটা নিব, কোডটা নিয়ে গিয়ে ওখানে পেস্ট করে দেব। পেস্ট অটো নিয়ে নেবে। আই এগ্রিতে চাপ দিব আমরা। আগের প্রসেসে আগে যে নিয়মে দেখাইছি ওই একই নিয়মে পাঁচটি আইডি খুলে নেবেন আপনারা। পাঁচটি আইডি খুলে নিয়ে ওই ডুয়েল অ্যাপসে গিয়ে পাঁচটা অ্যাপস ক্লোন করে নিয়ে পাঁচটা অ্যাপসে কাজ স্টার্ট করে দিবেন। তারপরে আপনার যা মন চায় ফোনে তাই করতে পারবেন। এখানে আমরা অ্যাড পিকচার করে দিব, অ্যাড পিকচারে চাপ দিলাম, নেক্সট ডন। এই সেম প্রসেসে সকলে কাজগুলো করবেন। এরপর যা যাবতীয় আসবে সব নেই, স্কিপ হবে, স্কিপ স্কিপ। এখানে খালি গট it, profile আইকনে চাপবো, এডিট প্রোফাইলে চাপবো, not now দিয়ে দিব। আমরা ইউজার নেমটা কপি করে নেব, জাস্ট কপি। আবার আমরা চলে যাবো ডুয়েল অ্যাপসে, আগের প্রসেসেই। এখানে লোডিং হতে একটু সময় লাগে, ওটা ব্যাপার না। তারপরে সেম আগের প্রসেসে আপনারা যেটা দেখলেন আগের নিয়মে, সেই নিয়মে আপনারা কাজ করবেন। Sign in with Instagram, I accept, চাপ লাগেনি। হ্যাঁ, এখানে যে ইউজার নেমটা কপি করে নিয়ে আসলাম, আপনাদেরকে বারবার বলছি আমি, প্রথমে যে নিয়মটা দেখলেন আপনারা সেম প্রসেসেই আপনারা কাজ করবেন। এই নিয়মে কাজ করতে গেলে পরে সচরাচর কোনো বাধার সম্মুখীন হইতে হয় না। আমিও গত তিন দিন থেকে করতেছি এই নিয়মে, আপনারাও চাইলে এই নিয়মে করতে পারেন। নিয়ম অনেক আছে। এখানে দেখেন দেখাইতেছে the user name don't operate. আমরা এখানে ইউজার নেমটা ইউজার নেম সেম ঠিকই আছে, এখানে একটু সমস্যা করতেছে, নেটের কারণে এমন হয়। আমরা আবার লগ ইন দিয়ে দিব, দেখেন এবার হয়তো বা নিয়ে নিবে, মাঝে মধ্যে এমন করে। এই দেখেন অটো নিয়ে নিছে, বেকার খালি ঝামেলাটা করলো। সো এইভাবে আপনারা কাজগুলো করতে থাকেন। সেট আপ আমি করে দিব সেটা বলে দিয়েছি। আর এইখানে রোবট এখানে চাপ দিব, অ্যান্টি ব্লক অফ, এখানে জাস্ট স্টার্ট। এভাবে সেম প্রসেসে পাঁচটি আইডি আপনারা খুলে নেবেন। পাঁচটি আইডি খুলে নিয়ে এভাবে কাজ করতে থাকবেন। তারপরে আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে কয়েন ইনভাইট করে একশো কয়েন নেবেন, আবার কীভাবে কয়েন ট্রান্সফার করে মেইন অ্যাকাউন্টে নিয়ে যাবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই নিয়মে সকলে কাজ করুন।